পায়ের আঙুল ফুটিয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম। এক মিনিটে একশো ষোলো বার পায়ের আঙুল ফুটিয়ে ইন্ডিয়া বুক রেকর্ডে নজর করলেন বোলপুরের চিত্রা মোড়ের বাসিন্দা চৈতালি গড়াই, এমনটাই সাক্ষাৎকারে জানালেন। পাশাপাশি তিনি বলেন, ছোটবেলা থেকেই আমি এই পায়ের আঙুল ফুটিয়ে নিজেকে তৈরি করেছি। তারপর জানতে পারলাম ইন্ডিয়া বুক রেকর্ডের কথা। সেই মতো আমি পায়ের আঙুলের ভিডিও করে ইন্ডিয়া বুক রেকর্ডকে পাঠিয়েছিলাম পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। তারপর তারা আমাকে সিলেক্ট করে। এরপর কুরিয়ারের মাধ্যমে চৈতালি গড়াইকে তার প্রাপ্য সম্মান ইন্ডিয়া বুক রেকর্ডের তরফ থেকে কুরিয়ারে পাঠানো হয়। চৈতালি গড়াই বলেন, আমি ইন্ডিয়া বুক রেকর্ড থেকে সম্মানিত পেয়ে খুবই খুশি এবং আগামী দিনে গিনেস বুকে নাম লেখাতে চাই, বললেন চৈতালি রায়।
ছোটোবেলা থেকেই মানে যখন পড়াশুনো করতাম বসে বসে, তখন এই মানে বসে থাকতে থাকতেই হাত পায়ের আঙুল টাঙুল ফোটাতাম। তখন একদিন হঠাৎ মনে হলো যে আমি পায়ের আঙুলটা খুব বেশি তাড়াতাড়ি ফোটাতে পারছি এবং এক অল্প টাইমের মধ্যে খুব বেশি পরিমাণ আঙুল আমি ফোটাতে পারছি। তো সেইটাই যখন বড় হলাম এই বয়সে, তখন আমার মনে হলো যে এটা আমি মানে বুক অফ রেকর্ডসে, ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে দিতে পারি। মানে এই ধরনের অনেক জিনিস রয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে, তো সেটার জন্য আমি তাদেরকে ভিডিও পাঠাই এবং সব কিছু দেখে তারা এটা মনোনীত করেন।
এই ভিডিও কবে পাঠিয়েছিলেন তাদেরকে?
এটা পাঠিয়েছিলাম ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো তারপরে ওনার সমস্ত কিছু করে পরশু দিন ওনারা আমাকে এই মানে উপহারটি আমাকে ডিটিডিসির মাধ্যমে পাঠিয়েছেন বাড়িতে।
এক মিনিটে কতবার আঙুল ফোটাচ্ছেন?
এক মিনিটে ওনাদের কাছে যেটা পাঠিয়েছি একশো ষোলো বার আমি আঙুল ফোটাতে পেরেছি।
তারপর কি ওরা সিলেক্ট করে?
হ্যাঁ, তারপর সমস্ত কিছু দেখেন, মানে ভিডিও, ছবি বা ওখানে যারা উপস্থিত ছিলেন সেই ভিডিও করার সময় তাদের কাছে খবরাখবর নিয়ে সমস্ত কিছু প্রসিডিওর ওরা মেনটেন করার পর ওনারা আমাকে এক সপ্তাহের মধ্যে ওনারা আমাকে পাঠান যে আপনার ভিডিও সিলেক্ট হয়েছে এবং তারপর আমাকে উপহারস্বরূপ এই সম্মাননা প্রদান করেন।
কতটা খুশি নিজেকে?
খুব খুশি হয়েছি, ভীষণ ভালো লাগছে যে আমার নিজের এই বিষয়টাতে আমি নিজেকে একটা সার্টিফিকেট, এত বড় একটা দামি উপহার দিতে পেরেছি, তাই জন্য আমার ভীষণ ভালো লাগছে।
কিভাবে যোগাযোগ করলেন ইন্ডিয়া বুক অফ রেকর্ডের সাথে?
প্রথমত আমি তো তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আমি চেক করেছিলাম এবং দেখেছিলাম যে এখানে এরকম জিনিসগুলো করা যায়, এই ধরনের রেকর্ডস করা যাচ্ছে। তো সেখান থেকে আমি আমার সমস্ত ডিটেলস, ভিডিও সমস্ত কিছু সেখানে ফর্ম ফিল আপ করার পর আস্তে আস্তে সেই অনুযায়ী আমি কাজটা করেছি।
আগামী দিনে কি এর থেকে কি আরও বড় একটা সম্মান পাওয়ার কি আছে? মানে
হ্যাঁ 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 আপাতত এটা তো ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে দেওয়া হয়েছে। আমি চেষ্টা করছি গিনেস বুক অফ রেকর্ডসে এটাকে নিয়ে যাওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম চৈতালি গড়াই, আমি বর্তমানে গৌহাটি বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে গবেষণা করছি।